জাতীয় বার্ন ইনস্টিটিউট ছাড়াও উত্তরার বিভিন্ন হাসপাতালে মাইলস্টোন স্কুলে দগ্ধ আহত শিক্ষার্থীরা চিকিৎসা নিচ্ছেন। উত্তরার ক্রিসেন্ট হাসপাতালের চিত্র কেমন সেটি আমরা জানবো। আমাদের সহকর্মী তানভীর মৌসুম সেখানে আছেন, অপেক্ষা করছেন আমাদের জন্য। তানভীর, কয়েকটি হাসপাতালই তো আপনি ঘুরে দেখেছেন, যে সকল হাসপাতাল ঘুরলেন সেখানকার দগ্ধ এবং আহতদের শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন নিশ্চয়ই, কেমন আছেন তারা জানাবেন। আরেকটি বিষয়, উত্তরার যেই হাসপাতালে এখন আপনি অবস্থান করছেন ক্রিসেন্ট হাসপাতাল, এখানে আহতের সংখ্যা কেমন দেখলেন?
এখানে আহতের সংখ্যা এই মুহূর্তে ক্রিসেন্ট হাসপাতালে আসলে এখন এই মুহূর্তে কোনো ভর্তি রোগী নেই এবং আমি এই হসপিটালে এখন যে অবস্থান করছি এবং সেখানে আসলে আমরা এই উত্তরা এলাকার বিভিন্ন যে হাসপাতালগুলোতে গেছি সেই হাসপাতালগুলোতে আমরা দেখতে পেয়েছি যে আসলে কোনোখানেই কিন্তু আসলে খুব বেশি একটা রোগী নেই। এই কথাটি এ কারণেই বলা যে আসলে আমরা যে উত্তরার যে হসপিটালগুলোতে গিয়েছি, উত্তরার সেই হসপিটাল প্রত্যেকটি হসপিটালে গিয়েই আমাদের আসলে এটি মনে হয়েছে এবং বিশেষ করে আজকে আমাদের যেটি উপলব্ধি সেটি হচ্ছে আসলে এই উত্তরা এলাকায় এমন কোনো হাসপাতাল নেই যেটি আসলে যে আগুনে পোড়া রোগীদেরকে আসলে খুব উন্নত মানের চিকিৎসা দিতে সক্ষম। এখানে সবই হচ্ছে আসলে আমরা যতগুলো হাসপাতালে গিয়েছি সবখানেই আসলে প্রাথমিক চিকিৎসাই দেওয়া হয়েছে এবং সবচাইতে বড় যে বিষয়টি প্রত্যেকটি হসপিটালে এই জিনিসটি হয়েছে যে তাদের এখানে যারাই চিকিৎসা নিতে এসেছিলেন তাদের একটা বিরাট অংশকে আসলে অন্যান্য হাসপাতাল, বার্ন ইনস্টিটিউট, ঢাকা মেডিকেলের বার্ন ইউনিট, সিএমএইচ এসব জায়গায় তাদেরকে রেফার করা হয়েছে। অর্থাৎ এই বিষয়টি থেকে আসলে বোঝা যায় যে উত্তরায় এখন পর্যন্ত আসলে এমন কোনো হাসপাতাল নেই যেই হাসপাতালে আসলে আগুনে পোড়া রোগীদেরকে আসলে শুরু থেকে শেষ পর্যন্ত একটি ভালো চিকিৎসা, উন্নত মানের চিকিৎসা দেওয়া সম্ভব এবং শুধুমাত্র যে আগুনে পোড়া রোগীদেরকে বা বার্ন ইউনিটের আলাদা একটি বার্ন ইউনিট বা শুধুমাত্র আগুনে পোড়া রোগীদের জন্য একটি ডেডিকেটেড হাসপাতাল, এ ধরনের কোনো হাসপাতাল কিন্তু উত্তরাতে নেই। অর্থাৎ এই জায়গাতে যদি বড় কোনো অগ্নিকাণ্ড ঘটে, বড় কোনো দুর্ঘটনা ঘটে যার সাথে আসলে অগ্নিকাণ্ড জড়িত, তাহলে যেটি হবে যে আশপাশে যতগুলো হাসপাতাল আছে সেগুলো কিন্তু পরবর্তীতে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিট এবং যে বার্ন ইনস্টিটিউট, সিএমএইচ সেগুলোতেও কিন্তু রেফার করবে। উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে গতকালকে মোট 12 জন রোগী চিকিৎসা নিতে এসেছিল এবং তাদের মধ্যে কেউই আসলে মৃত নন, তারা সকলেই জীবিত। তবে এদের মধ্যে নয় এবং এদের মধ্যে কিন্তু অনেককেই অন্যান্য যেসব হাসপাতালে রেফার করা হয়েছে। তবে এখানে অন্যান্য হাসপাতালে রেফার করার পর সেখানে আসলে কি হয়েছে সেটি আসলে সেসব হাসপাতাল থেকেই জানা যাবে। তবে এখন পর্যন্ত তথ্য হচ্ছে যে প্রত্যেকটি হাসপাতাল থেকেই আসলে অন্যান্য হসপিটাল বা অন্যান্য বার্ন ইউনিটে রেফার করা হয়েছে। বৃষ্টি।
শুনছিলাম, বিস্তারিত তথ্য জানানোর জন্য ধন্যবাদ তানভীর।